আমি তো একদিন চলে যাব বেঁধে রাখা যাবে না অনেক দূরে হারিয়ে যাব কোথাও খুঁজে পাবে না না আমি তো একদিন চলে যাব বেঁধে রাখা যাবে না অনেক দূরে হারিয়ে যাব কোথাও খুঁজে পাবে না কেন মেছে মায়াব তুমি জরালে এত ভালোবেসে কেন বলো আমার হৃদয় তুমি কেন আমায় বন্ধু তুমি জড়ালে এত ভালোবেসে কেন বলো আমার হৃদয় তুমি ভরালে আমি তো একদিন চলে যাব বেঁধে রাখা যাবে না অনেক দূরে হারিয়ে যাব কোথাও খুঁজে পাবে না না আমি তো একদিন চলে যাব বেঁধে রাখা যাবে না অনেক দূরে হারিয়ে যাব কোথাও খুঁজে পাবে না এই অন্তরে ফুলের বাসরে কত যত নিয়ে রেখেছি তোমারে আহা ই অন্তরে ফুলের বাসরে ঘটযাত নেই রেখেছি তোমার আমাকে তো পাবে না দু হাত তুমি কেন মেছি মায়া বন্ধনে আমায় বন্ধু তুমি জড়ালে এত ভালোবেসে কেন বলো আমার হৃদয় সে কেন বলো আমার হৃদয় তুমি ধরালে আমি তো একদিন চলে যাব বেঁধে রাখা যাবে না অনেক দূরে হারিয়ে যাব কোথাও খুঁজে পাবে না না আমি তো একদিন চলে যাব বেঁধে রাখা যাবে না অনেক দূরে হারিয়ে যাব वो था कूजे पावे ना